এখন বোটের সব আলো নিভিয়ে দেওয়া হয়েছে। চারটি কেবিন, একটিতে রিজুদা, একটিতে ক্যাপ্টেন ভাদেরা, একটিতে তিতির আর অন্যটিতে আমি আর ভটকাই। তিতির বাথরুমের আলোটা জ্বালিয়ে রেখে বাথরুমের দরজাটা ভেজিয়ে রেখেছে। শোয়ার সঙ্গে সঙ্গেই ঘুমিয়ে পড়েছে ভটকাই। রাতের খাবারটা কিন্তু দারুণই হয়েছিল। কৃতিত্ব ভটকাইয়েরই, যদিও বেচারি গালাগালি খেয়েছে সকলেরই। খেতে খেতে রিজুদা এখানে সামুদ্রিক মাছের কথা বলছিল। ক্যাপ্টেন ভাদেরাও জানেন, কারণ পোর্ট ব্লেয়ারেই নাকি আছেন গত 2 বছর। বিয়ের পরে কোচিনে পোস্টিং হবে নাকি। মাছ তো সমুদ্রে হাজারো রকমের হয়, কিন্তু সব মাছ তো খায় না মানুষে। যেসব মাছ খায় এ অঞ্চলের মানুষে, তার মধ্যে সুরমেই, কোড়াই, ম্যাকারেল, সিলভার বেলিজ, রূপলি পেটের মাছ, অ্যাকোরিজ, সার্ডিনস, শিয়ার ইত্যাদি। সার্ডিনের আবার দু রকমের কথা জানেন ক্যাপ্টেন ভাদেরা, হয়তো আরও অনেক রকম আছে। আছে হারমেগুলা আর ডসোমেরিয়া অ্যাকুয়া। এছাড়াও আছে রেজ, বারাকুডা, মুলেট, জেলিফিশ, নানা রকম অক্টোপাস, শামুক, জার্মানরা যাকে বলে মুসেলস, কাঁকড়া, চিংড়ি নানা মাপের, বেশি গলদা, বাগদাও পাওয়া যায়। পূর্ববঙ্গের উদ্বাস্তুরা নানা দ্বীপে মিষ্টি জলের পুকুর করে। সেখানে রুই, কাতলা, মৃগেল, ল্যাটা, শিঙি, মাগুর, কই ইত্যাদি মাছ ছেড়ে দেয়। মাঝে মাঝে বাজারেও ওঠে সেসব মাছ। তবে এই সমুদ্র মেঘলা দ্বীপগুলিতে এখনও মানুষের প্রধান খাদ্য সামুদ্রিক মাছই। শুঁটকি মাছও খায় অনেকেই। বড় মাছের মধ্যে আছে টুনা। ওদের একটা প্রজাতি 5 মিটার অবধি লম্বা হয়। তাদের বলে ব্লু ফিন টুনা। রিজুদা নাকি ব্লু ফিন টুনার জন্যেই পরশু সারাদিন নৌকো ভাসিয়ে পড়ে থাকবে গভীর জলে। কি টোপ দেবে কে জানে। বড় বড় টুনা মাছগুলোর পিঠটা নীলচে কালো হয় আর পেটটা সাদা। অত বড় টুনা মাছ তো ইচ্ছে করলে ওই ছোট্ট জলি বোটকে ডুবিয়েও দিতে পারে। নীল তিমি মবিডিক যেমন ডুবিয়ে দিয়েছিল তিমি মাছ ধরতে যাওয়া জাহাজকে। অত বড় মাছ হলেও টুনা মাছ অন্যান্য মাংসাশী মাছের মতো কিন্তু অন্য ছোট মাছ খেয়ে বাঁচে না। এরা নিরামিষাশী, নানা রকম প্ল্যাঙ্কটন খেয়েই বাঁচে তারা। মাছেদের মধ্যে ওরা অন্য রকম।
বড় বড় টাইগার শার্ক হাঙর ঝড়ের গতিতে এসে স্যামন আর সার্ডিনের ঝাঁকে এসে পড়ে কাঁচের পাতের মতো জলকে টুকরো টুকরো করে আলোকিত সমুদ্রতলে মাছেদের ছত্রখান করে দেয়। দলছুট হয়ে তারা যে যেদিকে পারে সাঁতরে যায়। অপূর্ব সব তাৎক্ষণিক জলজ আলো ছায়ার জ্যামিতিক নকশা এঁকে। সমুদ্রে কত দেবদেবীও আছেন। মানুষের ভূমিকা যেখানে সামান্য, নগণ্য, সেখানে সে অসহায় প্রকৃতির কাছে, সেখানে দেবদেবীদের মানতেই হয়। অসান্ডিমারু, জরুইং, আরও কেতু। রিজুদা বলছিল, ইগুয়ানাও খায় অনেকে, তারাও উভচর জীব, স্যালামান্ডারদের থেকে বড়। ফল খাওয়া বাদুড়ের মাংসও নাকি খুব স্বাদু হয়। কমান্ডো ট্রেনিংয়ের সময়ে সর্বভুক হতে হয়েছিল রিজুদাকে, খেয়েছিল সব কিছুই। রিজুদার ভাষায় হ্যাঁ কিরে মাকারে পর্যন্ত। সামুদ্রিক সি কিউকুম্বার, সি আর্চিনস এসবও খায় মানুষে। কাল সকালেই আমরা নামবো ডেভিলস আইল্যান্ডে। রাতে তাই উত্তেজনাতে ঘুম হচ্ছে না আমার। সত্যি কি এখানেই পাকাপোক্তভাবে থাকবে নাকি রিজুদা, নাকি আমাদের ভয় দেখাচ্ছে কি জানে? হাওয়া বয়ে আসছে সমুদ্রের উপরে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। হাওয়ার বাড়া কমার সঙ্গে বৃষ্টিও বাড়ছে কমছে। কি জানে ওই হাওয়া কলকাতা থেকে আসছে কিনা। কলকাতা কত দূরে, মাঝে শুধু জল, অথই জল। ভাবতে রোমাঞ্চ লাগছে। আন্দামানে চারটি দ্বীপপুঞ্জের জটলা, নিকোবরের সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই। সেদিক দিয়ে দেখতে গেলে নিকোবরের দ্বীপগুলি অনেক বেশি নির্জন, বিচ্ছিন্ন এবং রোমাঞ্চকর। এরপরে একবার আসবো নিকোবরের দ্বীপগুলিতে, রিজুদা যদি নিয়ে আসে। আন্দামানে চারটি ভাগ, উত্তর, মধ্য, দক্ষিণ এবং লিটল আন্দামান। আর এদের দুপাশে কত যে দ্বীপ, আগ্নেয়গিরিও আছে। আর কত যে দ্বীপের খোঁজ এখনো হয়নি তা কে বলতে পারে? কত নামের সব দ্বীপ, প্যাসেজ আর বে মানে খুদে উপসাগর। একটা প্যাসেজের নাম ইন্টারভিউ প্যাসেজ। কত Straits, Sentinel Island, Ross's Island, Spike Island, Rutland Island, Brother Island, Sister Island. নাম বলতে গেলে নামের তালিকা শেষ হবে না, একেবারে জপমালা হয়ে যাবে। ব্যারেন আইল্যান্ডের আগ্নেয়গিরি থেকে সাম্প্রতিক অতীতে অগ্ন্যুদ্গার হয়েছিল।
আন্দামান আর নিকোবরের মধ্যেই অত্যন্ত গভীর সমুদ্র, মধ্যে দিয়ে 10 ডিগ্রি ল্যাটিটিউডের চ্যানেল গেছে। খুব বড় বড় ঢেউ ওঠে ওই মধ্যবর্তী সমুদ্রে। সত্যি কথা বলতে কি, ওই কদিন পোর্ট ব্লেয়ারের আলো ঝলমল হোটেলে আধুনিকতম সুযোগ সুবিধার মধ্যে থেকে সমুদ্রের মানুষের মনের ওপর কেমন অভিঘাত তা ঠিক বুঝতে পারিনি। রাতে ওই নিঃসীম সমুদ্রের মধ্যে কাগজের নৌকোর মতো অলকা পলকা বোটে শুয়ে the Davies আইল্যান্ডের নানা রাতচরা পাখির ডাক শুনতে শুনতে মনে হচ্ছিল আজ রাতে ঘুমোবো না, সারা রাত জেগেই থাকি। সমস্ত ইন্দ্রিয় দিয়ে সমুদ্রের মধ্যের এই ভয়াবহ নামের দ্বীপটির সান্নিধ্য উপভোগ করি। হঠাৎই বিদঘুটে এবং প্রচণ্ড আওয়াজ করে কি একটা জন্তু ডেকে উঠল দ্বীপ থেকে। ওই ডাক কখনো শুনিনি। চমকে তো উঠলাম, ভয়ও পেলাম প্রকট। ভয় পেতে কেমন লাগে ভুলেই গেছি। তাড়াতাড়ি বালিশের তলা থেকে 5 ব্যাটারির টর্চটা বের করে নিয়ে যথাসম্ভব কম শব্দ করে বোটের ডেকে উঠতে যেতেই রিজুদা গলা নামিয়ে বলল, শুয়ে পড়, ও পাহাড়ের উপরে আছে, দেখতে পাবি না। ফিসফিস করে জিজ্ঞেস করলাম, ওটা কি রিজুদা? রিজুদা মাঝরাতেও রসিকতা করল, জড়োইন ভূত নয়, ও আন্দামানি পেঁচা। এত বড় পেঁচা ভারতের মূল ভূখণ্ডেও নেই। কাল পেঁচার চেয়েও অনেক বড় হয়, বিরাট বিরাট লাল চোখ। আমিও প্রথমবার ওর ডাক শুনে প্রায় অজ্ঞান হয়ে গেছিলাম। যা শো গিয়ে। ভাবছিলাম অজ্ঞান তো তেমন তেমন শহুরে মানুষে গভীর জঙ্গলের গভীরে চড়ে বেড়ানো গরুর ডাক শুনেও হয়, কিন্তু এ যে একেবারে আক্কেল গুরুম ডাক। 10 বছর বয়স থেকে রিজুদার অ্যাসিস্ট্যান্সগিরি করছি, কত রকম ভয়ের মধ্যে দিয়ে পার করে দিয়েছি, দেশ বিদেশের কত রাত বিরেত, কিন্তু এমন সাংঘাতিক ভয় আগে কখনোই পাইনি। ফিরে এসে শুতে শুতে অনেক দিন আগে বলা রিজুদারই একটা কথা মনে পড়ে গেল। রিজুদা বলেছিল, ভয়ের জনক হচ্ছে অঙ্কতা। জিম কারবেটের জাঙ্গাল লোর সেই বানসির কথা পড়িসনি? যেদিন হঠাৎ করে এক দারুণ ঝড় ওঠা বিকেলে বানসির উৎস কিশোর জিম আবিষ্কার করলেন জঙ্গলের গভীরে, সেদিনই সেই হাড় হিম করা বানসি ভীতি তার একেবারে মরে গেল।
বুঝলাম যে ওই ডাক আগে কখনো শুনিনি বলেই আমার অজ্ঞতার কারণেই ভয় পেয়েছিলাম। অন্ধকার মানে সংশয়, অসহায়তা, ভয় এবং অনিশ্চিত, আর আলো মানে সব সংশয়ের অবসান, আত্মবিশ্বাস, সাহস এবং নিশ্চয়তা। প্রতিটি তমসা নাশিনী সকালই যে আমাদের জন্য কি বয়ে আনে, তাই ডেভিস আইল্যান্ডের পাশে নোঙর করা ছোট্ট বোটে রাত না কাটালে নতুন করে বুঝতে পারতাম না। মানুষ খেকো বাঘের অপেক্ষায় থাকা, অনেক ডাকাত ও খুনির সঙ্গে মোকাবেলা করার অপেক্ষাতে রিজুদার সঙ্গে অথবা রিজুদার নির্দেশে অনেকই বিনিদ্র রাত কাটিয়েছি আজ পর্যন্ত। আজ এই আন্দামান উপসাগরেও সকাল হলো অনেক জানার মধ্য দিয়ে। পৃথিবীর তিন ভাগে যে জল এবং মাত্র এক ভাগ স্থল, একথা শিশুকাল থেকেই জেনে এসেছি। কিন্তু সেই জানাটার তাৎপর্য যে ঠিক কী, তা গত রাতে কেমন করে জানলাম তেমন করে আগে কখনো জানিনি। এতদিন জানতাম পাহাড় দারুণ ব্যক্তিত্বময়, প্রত্যেক পাহাড়েরই আলাদা আলাদা ব্যক্তিত্ব আছে। কিন্তু এখন জানছি সমুদ্রের ব্যক্তিত্ব হয়তো পাহাড়ের চেয়েও বেশি। তার প্রধান কারণ হয়তো এই, পাহাড় পর্বত অনড়, কিন্তু সমুদ্র গতিশীল। বিচিত্র তার রূপ, বিচিত্রতর তার মন। রিজুদা বলল, ব্রেকফাস্ট খাওয়া টাওয়া হবে না আজ, ভটকাইকে বলে দে রুদ্র। একটু আগেই দেখলাম কিচেনে গিয়ে কি ফিসির ফিসির করছে বাবুর্চির সঙ্গে। এক কাপ করে কফি আর দুটি করে বিস্কিট খেয়েই 15 মিনিটের মধ্যেই আমরা বেরোবো। বন্দুক দুটো চেয়ে নিস ক্যাপ্টেনের কাছ থেকে, আর জলের বোতল মানে প্লাস্টিকের নিয়ে নিস দুটো। ক্যাপ্টেন ভাদেরা তো যাচ্ছেন আমাদের সঙ্গে। তাই? তাহলে তো ভালোই, উৎসাহ আছে ছেলেটির। ওর ফার্স্ট নেম কি জানিস নাকি? যুবরাজ। ভটকাই বলল, দোস্তি করে ফেলেছি। কি করে করলি? ইংরেজি তো ভালো করে বলতে পারিস না। উনি তো বাংলা জানেন একটু আধটু, তাছাড়া বডি ল্যাঙ্গুয়েজ। বাহ, চেহারাটি অবশ্য যুবরাজেরই মতো। সেনগুপ্ত সাহেবের ভাগ্য ভালো, অমন জামাই পেয়েছেন। কি বল তিতির? বিয়েতে অবিশ্বাসী তিতির কি বুঝলো জানি না, একটু লজ্জা লজ্জা মুখ করে গলাতে অনাবশ্যক জোর এনে বলল, হ্যাঁ নিশ্চয়ই।
কফি খেয়ে আমরা উঠে পড়লাম the Devil's আইল্যান্ডে। আগে আমি, ভটকাই আর ভটকায় সদ্যলব্ধ যুবরাজ দাদা। ভটকাই কোন মন্ত্র বলে ইতিমধ্যেই তার সঙ্গে দাদা পাতিয়ে ফেলেছে কি জানি। উপরে ওঠার পরেই আমাদের বোটটি যে কি সুন্দর তা বোঝা গেল। ফুট ফুটে এক মেম সাহেবের মতো বসে আছে যেন। সাদা টপ আর নিচে সমুদ্র মেখলার নীল স্কার্ট পরে, সাদার উপর কালো রং দিয়ে তার নাম লেখা আছে, the bad guy. এতক্ষণ নামটি লক্ষ্য করিনি। The bad guy না হলে অবশ্য the Devil's আইল্যান্ডে আসবেই বা কেন সে? উপরে উঠতে যে একটু কষ্ট হলো না তা নয়, পরে নিশ্চয়ই অন্য কোনো দিক দিয়ে উঠলে চড়াইটা কম পড়বে, তা খুঁজে বের করতে পারা যাবে। এর চেয়ে কম খাড়াই নিশ্চয়ই থাকবে অন্য কোনো দিকে। কিন্তু এইদিকে যে একফালি তটভূমি আছে, সেখানে আমরা চান করতে পারবো এবং রাতে পিকনিক করব ক্যাম্প ফায়ার করে, সেই লোভেই এখানে নৌকো বাঁধা। কোথায় যে নৌকো বাঁধবো সেই সিদ্ধান্ত জলে এবং জীবনেও সমান জরুরি, কারণ নৌকো বাঁধার প্রভাব সুদূর প্রসারী। উপরে উঠে সত্যিই চোখ জুড়িয়ে গেল। উপরটা একটা মালভূমির মতো, কত রকমের গাছ, আদিগন্ত চারিদিকে নীল সবুজ সমুদ্র দিয়ে ঘেরা। একদল টিয়া উড়ে গেল, ছোট ছোট এক রকমের পাখি দল বেঁধে ওড়াউড়ি করছিল ফিচ ফিচ করে ডাকতে ডাকতে। ফটিক জলের চেয়েও ছোট। এগুলোর নামই বোধহয় রিজুদা বলেছিল সুইফটলেট। এরাই থুতু দিয়ে বাসা বানায়, আর সেই বাসা আদর করে খায় চীনারা। Birds nest soup. রিজুদা বলল, দেখ এটা গুর্জন গাছ, সুন্দর নয়? এর চেয়েও সুন্দর গাছ অবশ্য অনেক আছে এখানে। ডান দিকে দেখ, ওই গাছটার নাম বাদাম, ওর বাঁ দিকে ওটা কোকো। ওগুলো সবই হার্ডউড। নিচে যখন নামবো তখন দেখাবো সিলভার গ্রে গাছ, তাদের কাণ্ডর অনেকখানেই রূপলি ধূসর রঙের। তোরা আগে আগে গেলি তো, তাই দেখাতে পারলাম না ওঠার সময়। চাঁদনি রাতে ভারী সুন্দর দেখায় ওই গাছগুলোকে, পালামোয়ে চিলবিল বা ওড়িশার গেন্ডুলি গাছেদের মতো। আজ চাঁদ উঠবে রিজু কাকা? চাঁদকেই জিজ্ঞেস কর। পক্ষটা তো শুক্লপক্ষই, গত রাতে তো বিকেল থেকেই মেঘে আকাশের মুখ একেবারে ঢেকেছিল।
আরে আরে, এই যে বোটানিক্যাল গার্ডেনে এসে পৌঁছালাম আমরা। এই ডেভিলস ডেন দ্বীপে দেখছি আন্দামানে যত গাছ হয় তার প্রায় সবই আছে। স্বাভাবিকভাবে এমনটা হতেই পারে না। এক বা একাধিক কোনো রসিক ফরাসি বা ইংরেজ বা ডাচ জলদস্যুই হয়তো এনে লাগিয়েছিল। তুমি মধ্যপ্রদেশ থেকে কিছু সরু বাঁশ, হালকা বেগুনি ফুলের জ্যাকারান্ডা আর বাসন্তী রঙা ফুলের অমলতাস বা বাসন্তী এনে লাগিও তখন রিজু কাকা। তিতির বলল। আমি আর ভটকাই বললাম,
আমরা এখানে রিজুদাকে আর আসতেই দেবো না।
ভটকায় যুবরাজ দাদা বলল, কোনো মারাঠি জলদস্যু এনে লাগাতে পারে, অথবা কনৌজি আংড়ে। তিনি তো এইসব সাগর উপসাগরে কম লড়াই করেননি বহু বিদেশির সঙ্গে। সত্যি ভাবা যায়, কোথায় মহারাষ্ট্র আর কোথায় আন্দামান। এ তো আর প্লেনে করে উড়ে আসা নয়, পুরো ভারতবর্ষকে পাক দিয়ে সমুদ্র পথে পশ্চিম ভারত থেকে এখানে আসা কি সোজা কথা? আমি বললাম, সেকালের মানুষেরা সব অতি মানব ছিলেন। শিবাজি বলো আর জাহাঙ্গীরই বলো কি ঔরঙ্গজেব, ঘোড়ায় চড়ে তারা ভারতের এপার থেকে ওপার করতেন অবহেলে। ভটকাই বলল,
নবাবদের সঙ্গে আবার থাকতো ধোবা, নাপিত, বাবুর্চি, বেয়ারা, ডাক্তার, নার্স আর শয়ে শয়ে বউ। তারা যুদ্ধও করতেন আর কবিতাও লিখতেন। মান্ডুর মতো, সোনগড়ের মতো দুর্গ আকচার বানিয়েও ফেলতেন যখন তখন। অরণ্য দুর্গ, পর্বত দুর্গ, মরু দুর্গ, এই জলসালমিরের মতো, আবার সমুদ্র দুর্গ জিঞ্জিরার মতো। সত্যি ও ভাবা যায় না।
রিজুদা বলল, সেই বইটা পড়েছিস কি তোরা? ক্যাপ্টেন, আপনি পড়েছেন কি? কোনটা রিজু কাকা? ভাদেরাও জিজ্ঞাসু চোখে রিজুদার দিকে তাকালো। The wonder that was India. কার লেখা? A L. বাসাম। না, পড়িনি। কলকাতা ফিরেই পড়ে ফেলবি। ভটকাই, তুইও পড়বি।
আমি কি সাহেবের ইংরেজি বুঝবো রিজুদা?
ভটকাই মিচকেমি করে বলল। তিতির বলল, ন্যাকামি করো না তো, পাক্কা সাহেব হয়েছ আজকাল। আর তারপর যুবরাজকে বলল, আন্দামানের ন্যাভাল লাইব্রেরিতে পেয়ে যাবেন বইটি ভাদেরা। এই বই না থেকে পারেই না, প্রত্যেক ভারতীয়রই এই বই পড়া উচিত।
রিজুদা বলল, এবার গাছগুলোকে চিনে নে। এখানে চিরহরিৎ গাছ যেমন আছে, পর্ণমোচীও আছে। পর্ণমোচী মানে? পর্ণমোচী মানে ডেসিডুয়াস, বুঝলে মেম সাহেব? যে গাছেদের পাতা ঝরে গিয়ে আবার গজায়, মানে যে গাছ
যে গাছ কনিফেরাস নয়। তোদের বাদাম গাছ তো দেখালাম না, হার্ডউড। এখানে আরেক রকম গাছ আছে, তার নাম ডিডু।
ডিডু? কি নাম রে বাবা!
ইয়েস, ডিডু। ওই দেখ, সাদা চুগলাস, টংপিন, লাল ধূপ আর সমুদ্র মৌহা।
মৌহা মানে মহুয়ার কাজিন টাজিন নাকি?
হতে পারে। আর ডিডু কিন্তু আসলে শিমুল, এখানে শিমুলকেই ডিডু বলে। হার্ডউড আছে তো সফটউড নেই?
যুবরাজ বাঙালির ভাবি জামাই জিজ্ঞেস করল।
নিশ্চয়ই আছে। সাদা ধূপ, বাকোটা, পাপিতা, লম্বা পাতি এবং ডিডুও তো সফটউডই। হার্ড এবং সফটউড ছাড়াও এখানে অনেক অর্নামেন্টাল গাছও হয়।
এই গাছ আবার অর্নামেন্টাল হয় নাকি?
হয় হয় ভটকাইচন্দ্র, এখানে সবই হয়। নতুন দেশে এসেছো না? তিতি জলিবয় আইল্যান্ডে সেই গানটা গাইছিল,
এলেম নতুন দেশে।
রিজুদা নকল করে গেয়ে উঠল, তলায় গেল ভগ্ন তরী, কূলে এলাম ভেসে,
এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে।
অর্নামেন্টাল গাছ কোথায়? আমি জিজ্ঞেস করলাম। ওই দেখ, আগেই দেখিয়েছি, সিলভার গ্রে। তাছাড়া আছে উড, শার্টিনের মতো মসৃণ, বুঝলি? ওই দেখ, ওই উপরে ওই গাছটার নাম মার্বেল উড।
সত্যি?
আর যে মস্ত গাছটা ঠিক নিচে তুই দাঁড়িয়ে আছিস, সেটার নাম জানিস কি?
কি?
চুল।
সত্যি চুল?
হ্যাঁ রে, চুলের বটানিক্যাল নাম হচ্ছে সেগেরালা এলিপটাইস। বলেই বলল, আর ওই দেখ, ওই প্রাগৈতিহাসিক মহিরুহ, চিড়িয়াটাপুর পথে দেখেছিলি দু একটা। এখানে সবচেয়ে সুপরিচিত গাছ প্যাডক।
এরপরও চ্যাথাম আইল্যান্ডে চেরাই করা কাঠ দেখতে যাচ্ছি না, করাতকল তো নয়, গাছেদের লাশ কাটা ঘর।
বা, ভালো বলেছিস।
ভটকাই বলল,
তুমি এবারে তোমার বটানির ক্লাস বন্ধ করো তো, চলো গুহাটাকে আবিষ্কার করি আমরা। বাবা, এত গাছ কি একসঙ্গে হজম করা যায়? সবই গুলিয়ে গেল। এই কাল রাতে সার্ডিন ভাজায় হজম হয়নি, তার উপর আবার এত বড় বড় সব বিদঘুটে গাছের নাম।
রিজুদা হেসে বলল ভটকাইকে,
ঠিকই বলেছিস। গুহাটা কোন দিকে তা তোরা স্কাউটিং করে বের কর, এক একজন এক এক দিকে চলে যা। আর গুহাটা খুঁজে পেলে গুহার মধ্যে তোদের কার ঘর কোন দিকে হবে তা এখন থেকেই ঠিক করে নে। First come first served. Kolkata থেকে আর্কিটেক্ট দুলাল মুখার্জি আর মিহির মিত্রকে নিয়ে আসবো the Devil's ডেনে আমার ভিলার প্ল্যান করার জন্য। আমার বাড়ি হবে, আর সেখানে তোদের আলাদা আলাদা ঘর থাকবে না, তা কি হতে পারে? চাই না আমাদের ঘর, এখানে তোমাকে আমরা আসতেই দেবো না।
যুবরাজ ভাদেরা আমাদের ঝগড়া দেখে হাসছিলেন।
রিজুদা বলল, তোরা তিনজনেই গুহার খোঁজ কর, আমি আর ভাদেরা যাই পুকুরটার খোঁজে। নারী বলেছিল এখানে একটা মিষ্টি জলের পুকুর আছে।
পাহাড় চূড়োয় পুকুর? আজব কাণ্ড তো।
জল তো আর নিচে থেকে ওঠেনি, পুকুর খুঁড়েছিল কেউ কোনো সময়, তারপর বৃষ্টির জল জমে জমে পুকুর হয়ে গেছে। এখানকার স্যান্ডস্টোন যদিও কোয়ার্জাইট বা ব্যাসল্ট বা মার্বেল বা গ্রানাইটের মতো ওয়াটার টাইট নয়, মানে ওইসব পাথরের তুলনাতে পোরাস, তবু পাথর তো। পুকুর যদি খুঁজে পাই তাহলে সেখানে আমিও রুই, কাতলা, কই, মাগুর সব ছাড়বো, আর তেলাপিয়া। বাঙালির পো মিষ্টি জলের মাছ ছাড়া চলে? আর গদাধরকেও নিয়ে আসবো, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তেল কই রাঁধবে সে জম্পেশ করে, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়ে তেলাপিয়া।
আমি বললাম,
হ্যাঁ, তুমি মাসে 1 লক্ষ টাকা মাইনে দিলেও গদাধরদা এখানে আসবে না। কি করতে আসবে, মরতে? দোগনো বাদার মানুষ তার মদনটাকের ফির দেশ ছেড়ে সে থোড়াই এই মেগাপটের দেশে আসবে? তাছাড়া আমি তো গিয়েই জরুইন ভূতের গল্প করবো তার কাছে, আর দেখতে হবে না।
রিজুদা কপট রাগ দেখিয়ে বলল,
হ্যাঁ তা তো করবি, বুড়ো বয়সে যে এই ডেভিলস ডেনের টঙে বসে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখবো আর আবৃত্তি করব, I am the monarch of all I survey, সেই সুখ কি আছে আমার কপালে? তোরা তো আমার মিত্র নোস, শত্রু।
তারপর বলল, তোদের কাছে একটা বন্দুক রাখ, গুলি ভরেই রাখ, আর অন্যটা আমাকে দে, সেটাও গুলি ভরে দে। সাপ দেখলেই ট্রিগার হ্যাপি মিস্টার ভটকাই, গুলি চালাবে না, বুঝেছ? সাপ যদি তোমাদের দিকে তেড়ে আসে তবেই মারবে, মনে থাকে যেন। আমার জমিদারিতে অযথা খুন খারাপি ঘটাতে দেব না আমি। একে এক অভয়ারণ্য করে গড়ে তুলব।
ঋজুদার ভটকায় যুবরাজ দাদা দ্বীপের উত্তর দিকে চলে গেল, আমরা দক্ষিণ দিকে এগোলাম। The Devil's আইল্যান্ডের এলাকা কত হবে তা এখনই বোঝা যাচ্ছে না, তবে 1 থেকে 1.5 বর্গ কিলোমিটার তো হবেই কম করে, কি বলো?
এবার চিন্তা কর রুদ্র, আমার এক পিস্তুত জামাইবাবু সল্টলেকে 5 কাঠা জমি কিনে গর্বে একেবারে বেঁকে গেছে। আবার বলে আমেরিকান কায়দায় সল্টলেক সিটি। 1.5-2 বর্গ কিলোমিটারে কত কাঠা জমি থাকে রে রুদ্র?
এমন সুন্দর জায়গাতে আমাকে দিয়ে অঙ্ক করানো, একটু রেগেই গেলাম। ক্যালকুলেটর নিয়ে তো আসতে পারতিস, আমি কিন্তু আসিনি।
এই থাকে ওই অঙ্ক আমি ওই জামাইবাবুকে দিয়েই কষাবো। অঙ্ক কষতে কষতে মুখটা একেবারে ফ্যাকাশে হয়ে যাবে।
কেন?
এই কেন আবার, জে ফর জেলাসি।
আমি আর তিতির হেসে উঠলাম ভটকায়ের হরকতে। একটু এগোতেই আমরা একটা ঘাস বনে এসে পড়লাম। সুন্দর এরকম ফিকে গোলাপি ফুল ফুটেছে সেই ঘাসে। প্রভাতী হাওয়ায় সুন্দর একটা আলতো গন্ধ ভাসছে সামুদ্রিক হাওয়াতে। পলিউশন যে কাকে বলে তা ভুলেই গেছি পোর্ট ব্লেয়ারের প্লেন থেকে নামার পরে। আর the Devil's আইল্যান্ডের হাওয়াতে যে পরিমাণ অক্সিজেন, তাতে বছরখানেকের জন্য গড়িয়াহাটের মোড় বা ডালহৌসি স্কোয়ারে দাঁড়িয়ে থাকলেও ফুসফুসের কিচ্ছু ক্ষতি হবে না। ভটকায় দেখি ডাঙায় তোলা কই মাছের মতো মুখ করে হাঁ করে প্রশ্বাস নিচ্ছে, মুখ খুলছে আর বন্ধ করছে। কি রে? আমি বললাম। ভটকাই বলল,
এই ফুসফুসটাকে সার্ভিস করে নিয়ে যাচ্ছি। সত্যি রিজুদা এখানে থাকলে মন্দ হয় না কিন্তু। এই বছরে একবার করে জাহাজের ডেকে শুয়ে সবচেয়ে কম পয়সার টিকিটে কলকাতা থেকে চলে আসতে পারলে বাকিটা তো কেয়ার অফ রিজু বোস হয়ে যাবে। রিজুদার বোট আনতে যাবে আমাদের পোর্ট ব্লেয়ারে, তারপর গুহার মধ্যে নিজের ঘরের বারান্দাতে পায়ের ওপর পা তুলে বসে শুধু শ্বাস প্রশ্বাস শ্বাস প্রশ্বাস।
এই ফুলগুলোর কি নাম জানো রুদ্র?
না জানি না, জানতে চাইও না।
তোমাকে দেখি আধুনিক মানুষের রোগে ধরল। মানে? মানে এই পৃথিবীতে জানার অনেক কিছুই আছে, কিন্তু তা বলে সব কিছুই জানতে চাইতে নেই তিতির। কিছু জানার বাকি থাক, রহস্য থাক কিছু অমীমাংসিত। সব জানতা মানুষের বড়ই বিপদ। কেন?
কারণ সে বড় রিক্ত।
সে আবার কি কথা? এটা ভাববার কথা, ভেবে দেখো। শুধুমাত্র এই কারণেই আধুনিক মানুষদের জন্য আমার মাঝে মাঝে বড় কষ্ট হয়। চাঁদে কি আছে, বৃহস্পতিতে প্রাণ আছে কি না, সমুদ্রের গভীরে কি কি থাকে, তারা সব মাছ, সব প্রাণী, অক্টোপাস, তিমি, হাঙর, সব ফাঙ্গি, প্ল্যাঙ্কটন, অ্যালগিকে চিরে চিরে না জানলে মানুষের শান্তি নেই। প্রকৃতির মধ্যে সব রহস্যই যেদিন মানুষ জেনে যাবে, সেদিন তার রিক্ততার আর শেষ থাকবে না। রহস্যময়তাই তো সৌন্দর্যর, ভালো লাগা, ভালোবাসার গোড়ার কথা। তা তোমার মতো সুন্দর কোনো মেয়ে রহস্যময়তাই হোক কি সমুদ্র বা পাখি বা প্রজাপতি বা কোনো ফুলের। তারপর বললাম, জানি না, বুঝলে, বুঝিয়ে বলতে পারলাম কি না, কিন্তু এমনই মনে হয়। ভটকায় বলল, খাইছে পোলাটা দিয়ে একেবারে ফিলোসফার হইয়া গেল গিয়া। হায় হায়, কলকাতা ফিরায় মাসিমাকে বলতে হইব চোখে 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 রাখতে।
সামনে বড় বড় গাছের দঙ্গল, তার মধ্যে প্যাডক আর ডিডু চিনলাম। অন্য গাছগুলোর পরিচয় রিজুদা একসঙ্গে আমাদের ক্যাপসুলে ভরে দিল বলেই গুলিয়ে গেছে। মানুষ চেনারই মতো গাছ চেনাও সহজ নয়। ওই জঙ্গলের আড়ালে কি আছে দেখা যাচ্ছে না, হয়তো আরও জঙ্গলই আছে। মাটিতে ও গাছে সাপের জন্য চোখ রেখে ওই গাছের জঙ্গলের মাঝামাঝি আসতেই ভটকায় চেঁচিয়ে উঠল,
ওই ওই তো গুহাটা।
আমরা তিনজনেই সেদিকে তাকিয়েই স্তব্ধ হয়ে গেলাম। শেষ করলাম আজকের পর্ব। পরের পর্ব খুব শীঘ্রই দেব। সকলেই শুনবেন, মন্তব্য করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।